নমস্কার বন্ধুরা, আজকে উচ্ছে রেসিপি রান্না করছি, চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি বা করলার চচ্চড়ি। ছোট ছোট উচ্ছেগুলো নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই উপকরণগুলো রেডি করে নিলাম। গোটা জিরে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। কড়াই গরম করে নিচ্ছি। গোটা জিরে কড়াইয়ে ছেড়ে দিলাম, ভেজে নেব। সর্ষের তেল দিচ্ছি। সকাল সাড়ে সাতটা বাজে ঘড়িতে, আজকে বুধবার। তেল গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি জিরেগুলো নেড়ে চেড়ে। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই। পেঁয়াজ ছেড়ে দিলাম গরম তেলে কড়াইয়ে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। গরম পড়েছে খুব। উচ্ছেগুলো কেটে নিলাম লম্বা সাইজ করে। এইভাবে উচ্ছের চচ্চড়ি রান্না করে নিচ্ছি, গরম ভাতের সঙ্গে জমে যাবে একদম। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি উচ্ছেগুলো। বন্ধুরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। উচ্ছেগুলো এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিলাম।
নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। প্রেসার কুকারে একবার চাপিয়ে নিলাম। উচ্ছের চচ্চড়ি রান্না করে নিলাম। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা কেমন হয়েছে বলবেন উচ্ছের চচ্চড়ি। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, গরমে নিজের খেয়াল রাখুন। নতুন নতুন রান্না আবার নিয়ে আসবো। কেমন হয়েছে তাহলে বলবেন বন্ধুরা, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন। উচ্ছের চচ্চড়ি আজকে রান্না করে নিলাম। যারা উচ্ছে খেতে পছন্দ করে না দেখবেন ওরাও খাবে। এই যে দেখুন, অন্য পাত্রে রেখে দিলাম। হয়ে গেছে উচ্ছের চচ্চড়ি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আজকের মতন তাহলে। আস।